ওটস আর খেজুর দিয়ে বানানো এই কুকি ডো রেসিপিটা কিন্তু মুখে দিলেই একদম গলে যায়, বাচ্চাদের জন্য একদম উপযুক্ত। আমি আমার মেয়ের জন্য আজকে এই কুকিজটা বানিয়েছিলাম। ও প্রথমে মুখটা একটু কেমন করলেও পরে কিন্তু খুব ভালোবেসে খেয়েছে এবং পরে আরও চেয়ে চেয়ে খেয়েছে। আসলে যে কোনো নতুন খাবার বাচ্চারা প্রথমবার খাওয়ার সময় মুখটা একটু ওরকম করেই, ওটা সাধা স্বাভাবিক। এর জন্য আমি একটা পাত্রের মধ্যে জল ফুটতে দিয়েছি এবং এতে এক কাপ পরিমাণ খেজুর দিয়ে আমি গ্যাস অফ করে দিলাম। খেজুরটা যতক্ষণ ঠান্ডা হতে থাকে ততক্ষণ আমি এখানে বসিয়ে দিয়েছি একটা লোহার কড়াই এবং মিডিয়াম আঁচে কড়াইটা গরম হওয়ার পরে আমি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ ওটস। যে পরিমাণ খেজুর সেই পরিমাণ ওটস। এরপরে ওটসটাকে ভাজতে থাকবো ততক্ষণ যতক্ষণ না এর থেকে বেরোয় ওটস ভাজার সুগন্ধ। এর মধ্যে আমি আগেই মিশিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ ঘি। দেখতেই পাচ্ছেন ওটসের কালারটা কিন্তু সাদা থেকে খানিকটা লালচে হয়ে গেছে এবং এর থেকে ওটস ভাজার সুগন্ধ বেরোচ্ছে। এই পর্যায়ে আমি গ্যাসটা অফ করে দেব। এরপরে শিলে অথবা মিক্সার গ্রাইন্ডারে ওটসটাকে এমনভাবে গুঁড়ো করে নেব যাতে ওটসের মধ্যে একটু গোটা গোটা ভাব থাকে, একেবারে পাউডার না হয়ে যায়। এরপরে আগে গরম জলে যে খেজুরগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো একে একে ছাড়িয়ে নেব, খোসাগুলো ছাড়িয়ে নেব এবং মাঝখান থেকে দানাগুলো বার করে নেব। গরম জলে ভেজানোর কারণ হলো, যেহেতু এটা একটা আমরা বাচ্চাকে দিচ্ছি সেজন্য বর্ষাকালে নানা রকম মোল্ডস গজাতে পারে, এই জন্য ফুটন্ত গরম জলে দেওয়া জরুরি। এরপরে আমি আগে থেকে গুঁড়ো করে রাখা ওটসের মধ্যে একে একে খেজুর ও অল্প পরিমাণ মাখন দিয়ে দিয়েছি। এরপরে সবগুলো উপকরণ হাত দিয়ে চটকে চটকে ততক্ষণ মেশাবো যতক্ষণ না সবগুলো একটা মণ্ড বা কুকি ডোয়ের মতো হয়ে যায়। এরপরে এই মণ্ডটাকে হাত দিয়ে চেপে চেপে ইচ্ছা মতন শেপ দেওয়া যাবে, চাইলে এর মধ্যে অল্প একটুখানি জল দিয়ে নরম করেও নেওয়া যাবে। আমি যেমন আঙুল দিয়ে চেপে চেপে করছি, আপনারা চাইলে কুকি কাটার দিয়েও করতে পারেন, তবে সেক্ষেত্রে জল দিয়ে আরেকটু নরম করে নিতে হবে। ভিডিওটা ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন, যাতে নতুন কোনো ভিডিও বানাতে আমি মোটিভেটেড হই। Thank you.